এই ভালো চালান চান।
আসসালামু আলাইকুম
কি ফেলাই দেস তুই?
প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতারি পার্টি দেখতে পাচ্ছেন, বুঝছেন?
এই যে এই যে এই যে এই যে এই যে মধু যেন বলছিল এটাই মধু।
এই যে মধু, মধু, এই যে সেই মধু, ভাইরাল মধু। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটামুটি আয়োজন চলছে।
ওই কি ওই কি ওই কি রে?
তো হিংসা আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইনশাআল্লাহ আমাদের আজকের ইফতার পার্টি চলছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা আসলে একত্রিত হয়ে কিন্তু সকলে আজকে ইফতার পার্টিতে কিন্তু আয়োজন করেছি। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যে এভাবে সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি।
আচ্ছা মামু এটা দাও, লাগলে নিও, আরো লাগলে নিও। এই যে পানি,
হ্যাঁ, মধু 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 ভাই, মধু, একবারে মধু ভাই, বুঝছেন?
এই যে মধু যেন কইছিন, এই যে এই যে এই যে এই যে এই যে মধু যেন বলছিল এটাই মধু।
এই যে মধু, মধু, এই যে সেই মধু, ভাইরাল মধু। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটামুটি আয়োজন চলছে, সাথে থাকুন ইনশাআল্লাহ আরো দেখাই।
ওই কি ওই কি ওই কি রে?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইনশাআল্লাহ আমাদের আজকের ইফতার পার্টি চলছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা আসলে একত্রিত হয়ে কিন্তু সকলে আজকে ইফতার পার্টিতে কিন্তু আয়োজন করেছি। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যে এভাবে সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। যাই হোক, সবাই একসাথে অনেকদিন পরে ইফতারির একটি আয়োজন হলো। তো সকলে পরামর্শ করে ছোট বড় সকলে সহমত দিয়ে অবশেষে ইনশাল্লাহ আমাদের ইফতারের আয়োজনটি করেই ফেলা হলো। তো যাই হোক, জানি না দেখতে আপনাদের কেমন লাগছে, তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো এটা একটা অনেকটা আনন্দর বিষয় যে আমরা এতদিন পরে আসলে একসাথে হয়ে একদিন আমরা ইফতারি করতে পারবো। এটা আসলে সবাই যেহেতু সকলে কাজ কামে ব্যস্ত, সামনে ঈদ সামনে রেখে তারপরও বলতে হবে যে আসলে সম্পর্কর জিনিসটা এটা হলো একটি অন্যরকম জিনিস, যেটা আসলে যখন ডাক দিবে তখনই কিন্তু আসতে হয়। তো যাই হোক, আরেকটি বিষয় হলো আসলে এর মাঝে আমাদের মাঝে আসলে অনেকে হয়তো এই দুনিয়া ছেড়ে আসলে চলেই গেছেন, আবার অনেকেই ব্যবসার কাজে ব্যস্ত আছেন, অনেকে আসতে পারেননি। সেই জন্য আসলে আমাদের খুবই দুঃখজনক বিষয় যে আসলে আবার অনেকে প্রবাসে চলে গেছেন। যারা বিদেশ গেছেন তারা হয়তো আজকের এই আমাদের এই আয়োজনে শরিক হতো, আর যারা মারা গেছে তাদের জন্য আমাদের অন্তর থেকে খুবই দোয়া রবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে ফেরদৌস নসিব করেন। এবং যারা ব্যবসা কাজে ব্যস্ততা আছে তারা আসতে পারে নাই, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আজকে যারা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এখানে যারা বয়স্ক মানুষ এবং আমরা ছোট বড় সকলে মিলে এই আয়োজনটি করা হয়েছে যে আসলে ইফতারি রমজান মাসের একটি রহমতের মাস। আসলে এই মাসে আসলে সবাই একসাথে ইফতারি করাটাই এটা একটা অনেক মহব্বতের বিষয়। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, এটা আমাদের কাছে আসলে খুবই ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যে আসলে এই যে ইফতারের মুহূর্তে আসলে যে আয়োজন, এটা আসলে মানে একটা প্রস্তুতি করা যে একটা আনন্দের বিষয়, এটা মানে সবাইকে সমানভাবে সব কিছু পরিপূর্ণভাবে দেওয়াটা এটা একটা রহমতের বিষয়। আর এটা আসলে দেখতেও ভালো লাগে, ভালো।